হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে দুটো বিষয় নিয়ে কথা হবে। Dunki vs Salaar ক্ল্যাশে একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যেটা নিয়ে আলোচনা করব আপনার সঙ্গে। তবে সবার আগে মিঠুন চক্রবর্তীর আপকামিং বাংলা ছবিকে নিয়ে আলোচনা করব। সম্ভবত মিঠুন দা আরও একটা বাংলা ছবি করতে চলেছেন। আপনারা জানেন তার কাবুলিওয়ালা মুক্তি পেতে চলেছে এই ক্রিসমাসে। তার পরবর্তীতে সোহমের সঙ্গে তিনি একটা ছবি করছেন, যে ছবিটার নাম হচ্ছে শাস্ত্রী। তার পরবর্তীতে সম্ভবত রাজ চক্রবর্তীর পরিচালনাতে একটা পুরোদস্তুর অ্যাকশন ছবিতে আমরা মিঠুন চক্রবর্তীকে দেখতে পেতে চলেছি, যে ছবিটা প্রডিউস করবে SVF। ছবিটা বড় বাজেটের হতে চলেছে, যদিও এখনও অবধি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট মেকারদের তরফ থেকে করা হয়নি। একটা নামী পত্রিকার তরফ থেকে এরকমটা জানানো হচ্ছে। প্রাথমিক পর্যায়ে রয়েছে পুরো ব্যাপারটা। গল্পটা মিঠুনদার যথেষ্ট পছন্দ হয়েছে, কিন্তু চিত্রনাট্য লেখার কাজ এখনও চলছে। স্ক্রিন প্লে পছন্দ হলে তবেই মিঠুনদা কাজ করবেন, আদারওয়াইজ মিঠুনদা কাজ করবেন। পরের বছর লোকসভা ভোট থাকবার জন্য ডেটস নিয়ে ইস্যুজ হতে পারে। স্ক্রিন প্লে পছন্দ হওয়ার পরবর্তীতেও মিঠুনদার সঙ্গে আফটার অল ছবিটার শুটিং কবে শুরু হবে এটা নিয়ে যথেষ্ট ডাউট থাকছে। তবে 2024 দুর্গাপুজোতে কিন্তু এই ছবি কোনো রকমভাবে মুক্তি পাবে না। অনেকেরই মনে হতে পারে যে এখন আপডেটটা আসছে, মানে 2024 দুর্গাপুজোতে যেহেতু বড় বাজেটের ছবি হবে, অ্যাকশন ছবি হবে, ছবিটা ওই সময় মুক্তি পেয়ে যেতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে না সেটা কোনোভাবে সম্ভব। তার কারণ সোহমের প্রোডাকশন হাউসের তরফ থেকে শাস্ত্রী নামের যে ছবিটা মিঠুন চক্রবর্তী করছেন, সেই ছবিটাও কিন্তু 2024 দুর্গাপুজোতেই আসার কথা। তো একজন অভিনেতার দুটো ছবি একসঙ্গে কখনো এক দুর্গাপুজোতে রিলিজ করতে পারে না। আজকের দিনে এটা পসিবল নয়। আগে এ সমস্ত 20 বছর আগে, 25 বছর আগে এ সমস্ত জিনিস দেখা যেত, একই দিনে বুম্বাদা দুটো ছবি রিলিজ করে গেছে, কিন্তু সেটা এখন আর হবে না। ফলত সম্ভবত এই ছবিটা 2025-এ কোনো এক সময় আসবে, 2025-এ দুর্গাপুজো বা ক্রিসমাস। এই ছবিটা আসতে লেট আছে যথেষ্ট। এবং রঘু ডাকাতের শুটিংও শুরু হচ্ছে, আপনারা জানেন, যদিও সেটার ব্যাপারেও নিশ্চয়তা নেই, শুরু হওয়ার কথা নামী পত্রিকার তরফ থেকে জানানো হয়েছে এপ্রিল মাসের ব্যাপারে। আপনাদেরকে আমি কালকে ভিডিও করে জানিয়েছি। এখন এটাই দেখবার মতন ব্যাপার হবে যে রঘু ডাকাত কিংবা মিঠুন চক্রবর্তীর সঙ্গে রাজ চক্রবর্তীর ছবিটা কবে এগুলো শুরু হয় শুটিং, কবে এগুলো রিলিজ হয়। তবে এটা দেখে ডেফিনেটলি ভালো লাগছে যে অ্যাকশন ছবি SVF করছে, বড় বাজেটের ছবি করছে, এবং মিঠুন চক্রবর্তীকে আমরা অ্যাকশন অবতারে দেখতে পাবো। তার ডায়লগ ডেলিভারি, তার মধ্যে যে সোয়াগ, সেটা আমরা তার বিভিন্ন ছবিতে দেখেছি, মানে সেটা জাস্ট অনবদ্য। আমার তো ব্যাপক লাগে তাকে। আমরা বাইরে রজনীকান্তকে করতে দেখতে পাচ্ছি, কামাল হাসানকে করতে দেখতে পাচ্ছি, অন্যদিকে ম্যামুটি করছে, কি ব্রিলিয়ান্ট। আমি সেদিনকে দেখলাম হচ্ছে কান্নুর স্কোয়াড, কি অসাধারণ একটা ছবি হয়েছে, দারুণ ছবি, মানে একটা অন্য রকমভাবে মাস বা হিরোইজম ব্যাপারটাকে প্রেজেন্ট করা হয়েছে। ডিরেক্টরকেও প্রশংসা করতে হবে এবং ম্যামুটির প্রশংসা করতে হবে, তারা সাটেলটি রেখেছে, ওভার the top loud চলে যায়নি, তা সত্ত্বেও কি বিউটিফুল। তো মিঠুন চক্রবর্তীকে করতে দেখে প্রচণ্ড ভালো লাগছে। এর পরবর্তীতে যদি সালার ভার্সেস ডানকি এই টপিকে কথা বলি, আপনাদেরকে আমি কালকে একটা ভিডিও করে জানিয়েছিলাম, ডানকি ডিস্ট্রিবিউটার পেন মারুধারের তরফ থেকে এটা পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে সিঙ্গেল স্ক্রিনের ওনারদেরকে, অর্থাৎ এক্সিবিটারদেরকে নর্থ ইন্ডিয়ার, যে যদি ডানকি লাগাতে হয় তাহলে সমস্ত শো ডানকিকে দিতে হবে, সালারকে কোনো শো দেওয়া যাবে না। স্বাভাবিকভাবেই নর্থ ইন্ডিয়ার সিঙ্গেল স্ক্রিন ওনাররা এটাকে নিয়ে খুব একটা খুশি নয়, খুশি না হওয়ারই কথা।
তারা পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে এরকম জিনিস লাস্ট দেখেছিলাম রাইস ভার্সেস কাবিলের সময়, যখন ক্ল্যাশ হয়েছিল হৃতিক রোশন এবং শাহরুখ খানের ছবির মধ্যে। তার পরবর্তীতে এরকম ধরনের ঝামেলা ফেস করতে হয়নি এক্সিবিটার হিসেবে তাদেরকে, কারণ পোস্ট প্যান্ডেমিক এরাতে গাদারের সঙ্গে যখন OMG 2 এর ক্ল্যাশ হয়, গাদার 2 OMG 2, এবং কয়েকদিন আগে অ্যানিমালের সঙ্গে শ্যাম বাহাদুরের, এরকম ঝামেলার মধ্যে কিন্তু তাদেরকে পড়তে হয়নি। তারা কিন্তু নিজেদের ইচ্ছা মতো শো দিতে পেরেছে ছবিগুলোকে, তাদের কিন্তু এসব সমস্যা ফেস করতে হয়নি, যেটা করতে হচ্ছে এখন কোথাও একটা সালার এবং ডানকির ক্ষেত্রে। তারা পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে ডানকিকে আমরা বেশি শো দিতে প্রস্তুত, কিন্তু সালারকেও কিছু শো দিতে হবে, কারণ সেটাও মাস ফ্রেন্ডলি ছবি, সেটারও অডিয়েন্সের ডিমান্ড রয়েছে। তারা পরিষ্কার বলেই দিচ্ছে যে শাহরুখ খানকে তারা যথেষ্ট রেসপেক্ট করে, কিন্তু এই ক্ষেত্রে তারা কিছু করতে পারছে না, যে কারণে দ্বিতীয় দিনের কিন্তু অ্যাডভান্স কোনো নর্থ ইন্ডিয়া সিঙ্গেল স্ক্রিনে চালু হচ্ছে না, ম্যাক্সিমাম জায়গাতে চালু হচ্ছে না, এরকমটাই রিপোর্ট রয়েছে। এবং এটাও এক্সিবিটারদের বক্তব্য, এই সেম নিয়ম সেক্ষেত্রে মাল্টিপ্লেক্সের উপরেও কেন লাগু করা হচ্ছে না, যে যদি নিতে হয় ডানকি নাও, সব শো ডানকিকেই দিতে হবে, মাল্টিপ্লেক্সেও সালার শো লাগাতেই পারবে না, আর যদি সালার নিতে হয় নাও, গো অ্যাহেড, কিন্তু ডানকি সেক্ষেত্রে আমরা দেবই না। এই নিয়মটা সেক্ষেত্রে মাল্টিপ্লেক্সেও তারা চালু করতে পারে, এটা সিঙ্গেল স্ক্রিন ওনারদের বক্তব্য কোথাও একটা। এখন সিঙ্গেল স্ক্রিন ওনারদের যে এই দশা হচ্ছে সেটার জন্য দায়ী কে? ডানকির মেকাররা শুধুমাত্র কি তারা দায়ী? কারণ তারা এই নিয়মটা লাগু করেছে যে সবসময় আমাদের দিতে হবে, একেবারেই শুধুমাত্র তারা দায়ী নয়। এখানে সালার মেকারদের ক্ল্যাশ করারও দরকার ছিল না, তারা ছবিটা এনেছে জেনে বুঝেই যে ভাই আমরা ডানকির সঙ্গে ক্ল্যাশ করছি, শাহরুখের এত ভালো বছর যাচ্ছে, শাহরুখের সামনে নিজেদের ছবি আনছি। এই সাহস দেখালে তখন ডেফিনেটলি তোমাকে কিছু রিস্ক ফেস করতে হবে, কিছু চাপ তোমাকে ফেস করতে হবে, সেটা এখন সালার মেকারদেরকে করতে হচ্ছে। তাদের দরকার ছিল না শাহরুখের সামনে ছবি আনবার, তারা যেতে দিতে পারতো যে ঠিক আছে ভাই আমরা পরে আনবো, তারাই তো রিস্কটা নিয়েছে। ফলত শাহরুখ খান ডেফিনেটলি দেখুন যে 500 কোটি পরপর দুটো বছরে দিয়েছে, সে চাইবে না যে সমস্ত শো আমার থাকুক। আজকে প্রভাস যদি এটা করে দেখাতে পারতো যে 500 কোটি পরপর দিচ্ছে সে একটা পার্টিকুলার বেল্টে, ডেফিনেটলি সেও চাইবে সমস্ত শো আমি পাবো, আমি অন্য কারোর সঙ্গে শেয়ার করবো না, তার ডিস্ট্রিবিউটার ডেফিনেটলি এটা চাইবে, এটার মধ্যে কোনো অন্যায় নেই বিজনেস পার্সপেক্টিভ দিয়ে ভাবলে। কিন্তু হ্যাঁ, সিঙ্গেল স্ক্রিন ওনারদের দশা খুব খারাপ, মানে এভাবে তাদের ওপরে জোর জুলুম চালানোটা উচিত না, সেটা সালার টিম করুক বা ডানকির টিম করুক, যে টিমই করুক না কেন, এটা ঠিক হচ্ছে না। আপনাদের কি মতামত আপনারা ডেফিনেটলি সেটা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।